আমরা একটার পর একটা দেখাচ্ছি আজকে নারী সৃষ্টি আয়োজিত পুজোর হাট লেক মলে। আমরা এর আগেও কিছু স্টল দেখালাম, এই মুহূর্তে চলে এসেছি এবং এর আগেও এক্সিবিশনে এই স্টলটা কিন্তু প্রথমেই ঢুকতে প্রথমেই সবসময় হয়ে থাকে, তুলে ধরি আমরা। এবারে এসেছি আমরা শৃঙ্গারে, সাথে আছে অনিন্দিতা দি, অনিন্দিতা ব্যানার্জি, অনিন্দিতা ব্যানার্জি, অনিন্দিতা দি। আমি জেনে নেব যে, আচ্ছা প্রথমে দিকে বলি, আবার আবার পর্দায় তোমাকে আনছি যে তোমার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন বেহালা সরসুনা, মার্লিন ত্রিনয়নী। মার্লিন ত্রিনয়নী সার্চ করলেই গুগলে ওরা সোজা দেখিয়ে দেবে মার্লিন ত্রিনয়নী এইচআইজি। হ্যাঁ, কলকাতা সিক্সটি ওয়ান। ইয়েস, আমার অনলাইন ওয়েবসাইট আছে W W W dot Shringarstore dot com, আর শৃঙ্গারস্টোর ডট কম করলেও এসে যাবে আমার প্রচুর কালেকশন। তো আম, তার সঙ্গে আমার ইনস্টাগ্রাম পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে। আমি সমস্ত সোশ্যাল মিডিয়াতে থ্রেডে আছি। আমি সব সমস্ত সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাক্টিভ আছি। আর আমার ওয়েবসাইট থেকে আমাকে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ করা যাবে। আমার ইনস্টাগ্রামে, ফেসবুকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবে, ইভেন ইউটিউবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবে। আমি ছ বছর ধরে এটা করছি, ঠিক আছে। আমার যত জুয়েলারি এখানে আছে এর মধ্যে eighty percent to eighty five percent আমি নিজে বানাই। লোকে দেখলে বুঝতেও পারে না যে আমি নিজে বানিয়েছি, কিন্তু আমি সমস্ত নিজে অ্যারেঞ্জ করি, নিজে বানাই। আর যা যে কারণে আর কি রেডিমেড কিছুটা রাখতে হয়, যে লোকেদের ডিমান্ড থাকে, সো আমি রেডিমেড কিছুটা রাখি। আমি নিজে ক্লে খুব একটা বানাই না, ছাড়া যে কোনো ম্যাটেরিয়ালসের কাস্টমাইজ জুয়েলারিও বানিয়ে থাকি। যে আমার কাছে একটা রেড হার দেখে আমাকে ব্ল্যাক হারের অর্ডার দেওয়া হয়েছে। আমাকে একটা হেয়ার অ্যাসেসরিজে রাবার ব্যান্ডের জায়গায় আমাকে বলেছে ক্লিপে করে দাও। তো আমি যেরকম বলবে আমি সেরকম আমি তাকে কাস্টমাইজ করে দেবো যে কোনো জিনিসকে। আর আমার কাছে প্রচুর ভ্যারাইটি থাকে, মানে মানে এই যে যেমন এইখানটা আছে, কতগুলো কালার আছে, এক দুই তিন চার পাঁচ। আমার কাছে আরো দুটো তিনটে কালার আছে, আর আমার যেগুলো আমার এখানে সেল হয়ে গেছে। তো মানে সাত থেকে আটটা ভ্যারাইটি। এই যে দুটো এখানে আছে, এর রেড ব্ল্যাক আমার সেল হয়ে গেছে, অথচ আমার কাছে আছে। আপনার যদি রেড আর ব্ল্যাক চাই আমাকে অর্ডার করবেন, আমি সঙ্গে সঙ্গে গ্রিন ইয়েলো ছেড়ে রেড ব্ল্যাক যেটাই বলবেন আমি অর্ডার করে আবার ওটাকে বানিয়ে আমি পাঠিয়ে দেবো। আমি অল ওভার ইন্ডিয়াতে সেন্ড করি, ঠিক আছে। ওইখানে দেখুন কড়ির দুলগুলো আছে, ওই কড়ির দুলগুলোতে সাতটা কালার আছে। আমি এর থেকে বেশি যদি কেউ চায় তাহলে আমি সেটাকে করে দেবো। এখানে এই দুলগুলো আছে, এগুলোর সঙ্গে অ্যাকচুয়ালি সেট আছে ব্রেসলেটের।
এই যে এই ব্রেসলেটগুলোর সঙ্গে এই দুলগুলো, তো এগুলোরও আমার কাছে এখন এক দুই তিন চার পাঁচ ছটা কালার আছে, আর বাকিগুলো সেল হয়ে গেছে। তো কেউ যদি আমাকে বলে যে যত যে এই কালার চাই, তো আমি সেটা কাস্টমাইজ করে দেবো। তো এইভাবেই আমার চলছে। আমার ফোন নাম্বার হচ্ছে six two nine zero nine zero six zero two six.
আচ্ছা, কতদিন ধরে এই কাজটা করছো?
আমি six year two thousand nineteen থেকে এই কাজটা করছি। তো আমি খুব রিমোট একটা এরিয়ায় থাকতাম নাগপুরের কাছে, আমি সেখানে নিজেদের মধ্যে করতাম, বাট কলকাতায় আমি এসেছি টোয়েন্টি টুতে। টোয়েন্টি টু থেকে আমি মানে প্রচুর ভাস্টলি আর কি এই জিনিসটা করছি। আর অনলাইনটা আমি টু থাউজেন্ড নাইনটিন থেকেই করছি, টু থাউজেন্ড টোয়েন্টি টু থেকে। এই নিয়ে বোধহয় না হলেও কাবেরীর সঙ্গে আমার দশ বারোটা হয়ে গেল। তো এক্সপিরিয়েন্স তো দারুণ, কাবেরী খুব ভালো, কাবেরী প্রচণ্ডভাবে আমাকে সাপোর্ট করে। দেন কাবেরী, কাবেরীর ফ্যামিলি সবাই আমাকে খুব সাপোর্ট করেন। আর কাবেরীর প্রতিটা ইনফরমেশন হয়তো আমি সবকটা কাবেরীর সঙ্গে করতে পারি না, বেশিরভাগটা আমি কাবেরীর সঙ্গেই করি, বাট কখনো কখনো আমি আদার্স এক্সিবিশনেও যাই, বাট তা সত্ত্বেও কাবেরী আমাকে প্রতিটা মুহূর্তে আমার সঙ্গে কন্ট্যাক্টে থাকে এবং কাবেরী আমাকে জিজ্ঞেস করে যে তুমি কোথায় করছো অ্যান্ড তোমার কেমন হলো বা তুমি মানে অ্যাবাউট মি, কাবেরী সব সময় খেয়াল রাখে। আর যার জন্য আমি কাবেরীকে বেশি প্রেফার করি যে কাবেরীর সঙ্গেই আমি এক্সিবিশনটা করি। আর যতটা ফুটফল কাবেরীর এক্সিবিশনে হয় সব এক্সিবিশনে অতটা হয় না, সেই জন্য আমি কাবেরীরটাই বেশি প্রেফার করি।
আমরা সত্যি তাই যতবার আজ পর্যন্ত দু বছর ধরে আমি এক্সিবিশন কভার করতে আসছি, বিশেষ করে লেক মলের থেকে শুরু করে যাবতীয় জায়গায় কাবেরীদির সাথে এই স্টল থাকবেই, মানে অনিন্দিতাদি সিঙ্গার থাকবেই। তো যাই হোক, এটাই হচ্ছে বন্ডিং, এটাই হচ্ছে।
লেক মল হলে কাবেরী, লেক মল যদি কাবেরীর হয় তাহলে লেক মলে আমার এইটাই এন্ট্রান্সে রাইট হ্যান্ড ঢুকতে গেলে রাইট হ্যান্ডে আমার স্টলই থাকবে।
শুনে নিলেন, জায়গাটা কিন্তু কিনে নিয়ে যাবে, পাবেন না।
হ্যাঁ, কাবেরী আমাকে দিয়ে দিয়েছে কি আমার কার্ড, এটা এখানে আমার সমস্ত ইনফরমেশন কিন্তু আছে। হুম, আমার ওয়েবসাইট টু আমার নাম, আমার সমস্ত পেজের ইনফরমেশন আমার আছে। আর মেনলি আমি এটা পাঠাই বা আমার কাস্টমারদের, এটা thank you card, তো তার মধ্যে আমার সমস্ত ইনফরমেশন থাকে।
অসংখ্য ধন্যবাদ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এই নিয়ে দ্বিতীয়বার আপনাদের এখানে,
তৃতীয়বার হবে।
তৃতীয়বার বোধ হয়, হ্যাঁ, আপনার ইন্টারভিউ দিলাম। হ্যাঁ, নিশ্চয়ই আপনারাও খুব ভালো থাকবেন। Thank you sir.
আমরা চলে যাচ্ছি এবার পরবর্তী স্টলের সঙ্গে থাকুন।
এবার আমরা এলাম যে স্টলে, কারুকুরি, কারুকুরি, কারুকুরিতে এসছি। ম্যাডাম আছে, আমি শুনে নেবো প্রথমেই আপনার নামটা?
কাকলি দে,
কাকুলিতে। আপনার লোকেশনটা?
ভবানীপুর যোগুবাজার।
আচ্ছা, এটা কি কোনো দোকান আছে না বাড়িতে?
আমাদের দোকান আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলুন।
এইট নাইন এইট নাইন আচ্ছা সরি,
মুখস্থ নেই, দেখে বলুন। Eight nine.
eight nine eight one zero seven zero three zero seven.
এইবার আসছি ম্যাডামের কাছে যে আপনার বিশেষ করে কি কি কালেকশন আছে, কি কি কালেকশন আছে এবং তার সাথে হচ্ছে, হ্যাঁ ছেলেদেরই দেখছি ম্যাক্সিমামটাই, মেয়েদেরও আছে, আমি বলছি এবার কি কালেকশন আছে এবং তার কি প্রাইস আছে, তার মধ্যে ইউনিক কি এবং তার মধ্যে অফার ডিসকাউন্ট কি আছে যদি বলেন।
Panjabi, আমার পাঞ্জাবির মধ্যে ছেলেদের পাঞ্জাবি, হ্যান্ড পেন্ট পাঞ্জাবি, কেরালা তাঁতের শাড়িকে থেকে আমি একটা ব্লক প্রিন্ট পাঞ্জাবি বার করেছি। আমি ভেজিটেবল কালার নিয়ে মেনলি কাজ করি। সেখানে কুর্তি, পাঞ্জাবি, বাচ্চাদের শার্ট, মেয়ে বাচ্চার ছোটো ছোটো বেবি ফ্রক, এগুলোই আমার মেন থাকে।
এবার কয়েকটা স্পেশাল কিছু বা ইউনিক কিছু দেখান,
এই পাঞ্জাবিটা কলকাতায় মানে কারোর কাছে পাবেন কিনা জানি না, মানে হুম।
দেখাতে বলবো ক্যামেরা ভালো করে জুম করে দেখান।
এবং এই ব্লক আমাদের নিজেদেরই আঁকা। এটা গ্রাম বাংলা, গ্রাম বাংলা মোটিভে করা আছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এটা ফ্রন্ট এবং ব্যাক সাইড আছে।
এটা কি বাচ্চাদের?
না, বড়দের, আপনাদের সাইজ।
বড় কি প্রাইস আছে?
এটা নাইন ফিফটি।
নাইন।
এছাড়া হ্যান্ড পেন্ট পাঞ্জাবি আছে। হ্যান্ড পেন্টগুলো দেখুন একটু ইউনিক আঁকাগুলো। লাল সাদা আমাদের পুজোতে সকলেরই লাগে, একটা ডিম্যান্ড থাকে পাঞ্জাবির মধ্যে অষ্টমীতে পরার জন্য একটা লাল সাদা পাঞ্জাবি। এটা দেখুন,
বাহ, দারুণ দারুণ দারুণ।
বাচ্চাদের ফ্রক আছে,
হ্যাঁ, বাচ্চাদের
ছোট ছোট বাচ্চাদের
বাহ, এটা কি কিউট।
হ্যান্ড ব্লকের সঙ্গে মিক্স অ্যান্ড ম্যাচ করা।
হ্যান্ড ব্লকের রয়েছে, এটা হ্যান্ড প্রিন্টের উপর হবে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আমার কাছে বাচ্চাদের দু বছর থেকে এনি এজ আমার কাছে পাঞ্জাবি
আচ্ছা আচ্ছা,
সব থাকে, কিন্তু আমি পিওর কটন নিয়েই কাজ করি, অন্য কিছু মেটেরিয়াল।
আচ্ছা, আমি দেখাতে বলবো এদিকে।
ব্যাক সাইডে
আচ্ছা, এবার মহিলাদের একটু দেখাতে বলবো কিছু।
কুর্তি, ওয়ান পিস, কোয়ার সেট। এটা কুর্তি, হ্যান্ড কলমকারি, এটা তিরুমালাই থেকে আনা হয় কাপড়টা। এটা হচ্ছে কুর্তি, ইন্ডিগোর সঙ্গে মিক্সার ম্যাচ, এরকম ম্যাচিং পাঞ্জাবিও পাওয়া যায়, কাপেল সেট।
সব সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সব সাইজই পাওয়া যাবে, অ্যাভেলেবেল হবে আপনার।
বাহ,
এই একটা বাচ্চাদের শার্ট হবে,
ছোট বাচ্চাদের আজরাক, এখন আজরাক চলে, কিন্তু বাচ্চারা ফিগার ভালোবাসে,
আজাক, ইন্ডিগো, এগুলো সবই হবে।
আচ্ছা
তাই ফিগার ছোট ছোট মোটিভের ওপরই আমি পাঞ্জাবি।
বুঝতে পেরেছি। আচ্ছা, আমাকে একটু বলবেন এগুলো প্রাইস কিরকম আছে, যেগুলো বড়দের দেখালেন, ছেলেদের বা মেয়েদের বা বাচ্চাদের?
আমার কাছে বড়দের পাঞ্জাবিগুলো নাইন ফিফটি বা বাচ্চা নাইন ফিফটি, হান্ড্রেড ফিফটি এরকম রেঞ্জের আছে। আর কুর্তিগুলো সেভেন এইটি থেকে শুরু ও হান্ড্রেড ফিফটির মধ্যে শেষ। বাচ্চাদেরগুলো সাইজ অনুযায়ী দাম, থ্রি ফিফটি থেকে শুরু। আর ফোর ফিফটি না, আমার যে মানে আপনি এখান থেকে নিলেও যে প্রাইস, আমার বাড়ি থেকে আমার ভবানীপুরের শোরুমে গেলেও সেই প্রাইস একই।
ডিসকাউন্ট বা কিছু অফার? এই একটা বাচ্চাদের দেখালো। আচ্ছা আচ্ছা।